পূর্বতন রাজারহাট গোপালপুর পৌরসভার সীমানার ভিতরে থাকা শীতলা কালী মন্দিরে তালা ভেঙে প্রণামীর বাক্স চুরি ঘটনা আসলে বাগুইহাটি থানার পুলিশ। সোমবার গভীর রাতে বাগুইহাটি রঘুনাথপুরের শীতলা কালী মন্দিরে তালা ভেঙে চুরি যায় মন্দিরের দান বাক্স। শীত পড়তেই মন্দিরে চুরি। এর আগেও এই মন্দিরে চুরির ঘটনা ঘটেছে একাধিকবার। মন্দির থেকে দান বাক্স চুরি করে মন্দিরের পিছনে ফাঁকা জায়গায় জঞ্জালের মধ্যে দান বাক্সের দুটি তালা ভেঙে দান বাক্সের টাকা উধাও। পড়ে রয়েছে এক টাকা, দু টাকা এবং পাঁচ টাকা, দশ টাকার কয়েন। সাত সকালে মন্দিরে প্রণাম করতে এসে এক ভক্ত দেখে তালা ভাঙা অংশ পড়ে রয়েছে মন্দিরের ধারে, দান বাক্স নেই। এরপরই খবর যায় মন্দির কমিটির কাছে। মন্দির কমিটির দাবি, এই প্রণামী বাক্স বছরে একবার খোলা হয়। বছর আনুমানিক প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা দান বাক্সে জমা হয়। ঘটনার তদন্তে নেমেছে বাগুইহাটি থানার পুলিশ। পূর্বতন রাজারহাট গোপালপুর পৌরসভা নিরাপত্তার দায়িত্বে থাকা সিসিটিভি ফুটেজে খতিয়ে দেখে চোরের খোঁজ চালাচ্ছে।
ঘটনাটা কি ঘটেছে?
আমি তো সকালবেলা এলাম, আমাকে ফোন করা হলো যে মন্দিরতে এরকম তালা ভেঙে গেছে, তারা চুরি করে গেছে। আমি এসে দেখছি ওই তালা ওখানে পড়ে রয়েছে, হাতুড়ি দিয়ে না কী দিয়ে ভেঙেছে, ওটাকে ভেঙে পুরো বাক্সটাকে তুলে নিয়ে চলে গেছে। গিয়ে দেখলাম বাক্সটা ওই জঙ্গলে পড়ে রয়েছে। বাড়ির লোক এসে খবর দিল আমাকে, গিয়ে দেখছি এই অবস্থা।
কত টাকা চুরি হয়েছে? এর আগে
আমাদের হ্যাঁ, আমাদের তো অনেক টাকাই থাকে প্রণামী বাক্স, প্রত্যেক বছরে একবার আমাদের প্রণামী বাক্স গোনা হয়। মিনিমাম আমাদের সত্তর থেকে আশি হাজার টাকা থাকে প্রণামী বাক্সের ভেতরে।
সে প্রণামী বাক্স তুলে নিয়ে চলে গিয়ে বাইরে ওখানে ফেলে।
হ্যাঁ, বাইরে গিয়ে দেখলাম ওই জঙ্গলে বাক্সটা পড়ে রয়েছে আর তালা ভেঙেছে এখানে, তালাটা এখানে পড়ে রয়েছে।
এর আগেও তো চুরি হয়েছিল।
হ্যাঁ, এর আগেও একবার চুরি হয়েছিল।
সিসিটিভি রয়েছে তো এখানে?
হ্যাঁ, সিসি ক্যামেরা রয়েছে। এখন আমাদের কমিটির লোকজন আসবে, দেখাবে ক্যামেরাতে।
তোমার নাম?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
হয়েছে
মোটামুটি সবাই তো শোয় এই ঠান্ডার সময় কেউ বলতে পারে, মোটামুটি ধরুন ভোরের দিকে হয় তিনটে সাড়ে তিনটে এরকম।
ভোরের ভোরের দিকে কি কি চুরি হয়েছে? কি কি চুরি?
হুম, ওই শুধু ওই টাকার বাক্সটাই।
টাকার বাক্সটা তুলে নিয়ে গেছে তালা ভেঙে। তালা ভেঙে।
হ্যাঁ,
তা আনুমানিক কত টাকা হবে?
ভালো টাকা পড়ে রোজই এখানে মধ্যে মোটামুটি ধরুন বা এক বছরে যখন ভাঙে তাতে প্রায় হাজার বিশেক টাকার মতো ওঠে বেরোয় দশ হাজার টাকা।
হুম, সব টাকা নিয়েছে।
হ্যাঁ,
থানায় খবর দিয়েছিলেন?
ওই কমিটি জানে, কিন্তু জাস্ট এলাম আমি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুজয় মিত্র।